আপনারা শুনছেন Radio Bikrampur 99.2 FM।
প্রাণের কথা মনের সুর, Radio Bikrampur 99.2 FM।
শৈত্যপ্রবাহ এবং আমাদের করণীয়। শৈত্যপ্রবাহ আমরা সবাই জানি পৌষ মাঘ আমাদের দেশে শীতকাল। শীতকালে উত্তর দিক থেকে যে তীব্র ঠান্ডা বাতাস বয়ে যায় তাকেই শৈত্যপ্রবাহ বলে। কুয়াশা ও ধূলিকণার কারণে সূর্যের আলো মাটিতে আসতে পারে না, তাই তাপ কমে যায়। স্বাস্থ্য সতর্কতা। শিশু ও বয়স্করাই সবচেয়ে বেশি শৈত্যপ্রবাহজনিত অসুস্থতা ও মৃত্যু ঝুঁকিতে রয়েছে। শীতের তীব্রতার কারণে বিভিন্ন ধরনের ঠান্ডাজনিত রোগের প্রকোপ বাড়ে। নিউমোনিয়া, শ্বাসকষ্ট ও ঠান্ডাজনিত ডায়রিয়া এই ধরনের রোগে সাধারণত শিশুরা বেশি আক্রান্ত হয়। গর্ভবতী, প্রসূতি মা এবং বয়স্ক ব্যক্তিরাও এই সময় ঝুঁকিতে থাকতে পারে। বড়দের ক্ষেত্রে করণীয়: বাইরে যাওয়ার সময় গরম কাপড় পরিধান করা, মুখ ঢেকে রাখা যাতে ফুসফুসের ক্ষতি না হয়, মাথা ঢেকে রাখা যাতে শরীরের তাপ বেরিয়ে যেতে না পারে। শিশুদের সুস্থ রাখার ক্ষেত্রে করণীয়: শিশুদের পায়ে মোজা, গায়ে সোয়েটার ও মাথায় টুপি পরাতে হবে। সকালে ও সন্ধ্যায় শিশুকে জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে নেওয়া যাবে না। হালকা গরম পানিতে দুপুরবেলায় অল্প সময়ের মধ্যে গোসল করাতে হবে। শিশু ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে মা ও নবজাতককে গোসল করানো যাবে না। শিশুরা পায়খানা প্রস্রাব করার সঙ্গে সঙ্গে জামাকাপড় বদলে দিতে হবে। 6 মাসের কম বয়সী শিশুকে বারবার বুকের দুধ খাওয়াতে হবে এবং 6 মাসের বেশি বয়সী শিশুদের বুকের দুধ ও পরিপূরক খাবার দিতে হবে। শিশুদের মধ্যে নিম্নবর্ণিত লক্ষণগুলো দেখা গেলে অতিসত্বর হাসপাতাল অথবা বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে নিতে হবে। শ্বাসকষ্ট, কাশি, দ্রুত শ্বাস নিলে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। শিশু হঠাৎ করে বুকের দুধ অথবা পানি না খেতে চাইলে, শিশু বমি করলে ও বুক দ্রুত ওঠানামা করলে, শ্বাসকষ্ট ও খিঁচুনি দেখা দিলে, অজ্ঞান হয়ে গেলে অথবা শরীর অত্যধিক ঠান্ডা হয়ে গেলে। কৃষি সচেতনতা। শৈত্যপ্রবাহ ও ঘন কুয়াশার কারণে শীতকালীন ফসল ও সবজি বিভিন্ন রোগবালাইয়ে আক্রান্ত হতে পারে। বোরো ধানের বীজতলায় 1 থেকে 2 ইঞ্চি পানি ধরে রাখতে হবে এবং স্বচ্ছ পলিথিনের ছাউনি দিয়ে বীজতলা ঢেকে রাখতে হবে। চারা রোপণের সময় শৈত্যপ্রবাহ থাকলে কয়েকদিন দেরি করে চারা রোপণ করতে হবে। রোপণের জন্য কমপক্ষে 35 থেকে 45 দিনের চারা ব্যবহার করতে হবে। এ বয়সের চারা রোপণ করলে শীতে চারা কম মারা যায়। প্রধানত আলু ও টমেটো ছত্রাকজনিত লেট ব্লাইট রোগে বেশি আক্রান্ত হয়।
এইরূপ অবস্থায় বর্দো মিক্সচার অথবা ম্যানকোজেব জাতীয় ছত্রাকনাশক প্রয়োগ করতে হবে। যদি গাছ সম্পূর্ণ আক্রান্ত হয়, তাহলে গাছটি তুলে মাটিতে পুঁতে ফেলতে হবে অথবা পুড়িয়ে ফেলতে হবে। সরিষা ও শিম গাছ শীতের প্রকোপের কারণে জাব পোকা, থ্রিপস দ্বারা আক্রান্ত হতে পারে। এই পোকার প্রাদুর্ভাব দেখা দিলে জৈব বালাইনাশক, বিষ কাটালির নিম পাতা অথবা তামাক পাতার রস ব্যবহার করলে ভালো ফল পাওয়া যাবে। আম গাছের মুকুল আসার আগে অথবা মুকুল আসার পরপরই শীতের কারণে ছত্রাকের আক্রমণের সম্ভাবনা রয়েছে। এ থেকে প্রতিকারের জন্য বর্দো মিক্সচার অথবা সালফার জাতীয় ছত্রাকনাশক প্রয়োগ করতে হবে। প্রচারে Radio Bikrampur 99.2 FM।